গরম গরম মোগলাই। ভাগ্যিস আন্টিকে বলেছিলাম যে মোগলাইটা গরম করতে করে রাখতে, খুব গরম। এই বোধহয় মিষ্টি ঢুকলো। আমি তাড়াতাড়ি মোগলাইটা খেয়ে নিই বাবা।
বাবি,
বলো।
তুই তুই আবার মোগলাই নিয়ে বসেছিস? এই তোকে এগুলো কে কিনে দেয় বলতো? কে কিনে দিয়েছে বল?
আন্টি বানিয়ে দিয়েছে।
তোকে আমি বলেছি না যে তুই ময়দার কোনো জিনিস খাবি না? বাবি মোটা হয়ে যাচ্ছিস কিন্তু। তোকে কি বলেছি আমি? মুড়ি খেতে বলেছি না? বলেছি না সন্ধেবেলা তুই মুড়ি খাবি, সবজি দিয়ে একটু মুড়ি খাবি। বাবি, বিষয়টা হচ্ছে ময়দার কোনো জিনিস খাওয়া যাবে না। তোমাকে আমি কত করে বলেছি ময়দা খেও না, তুমি সেই ময়দা খাও।
আচ্ছা
ধ্যাৎ, ময়দা খাবে না, খাবে না, খাবে না। তুমি একটু মুড়ি খেতে পারো, ছোলা খেতে পারো, একটু বাদাম খেতে পারো।
আচ্ছা, আমি একটু সিঙ্গারা খেতে পারি?
না বাবি, ময়দা।
আচ্ছা তাহলে একটু এগ রোল।
বাবি ওটাতেও ময়দা।
তাহলে একটুখানি কুকিজ কি খেতে পারি?
আরে বাবি ওটাতেও ময়দা। আমি তো তোমায় কি বলেছি, তুমি মুড়ি খাও, একটু মুড়ি দিয়ে শশা খাও, না হলে মুড়ি দিয়ে একটুখানি তরকারি খাও, না হলে মুড়ি দিয়ে একটুখানি বাদাম খাও, না হলে একটু ছোলা খাও। নো ময়দা অ্যালাউ। শুধু স্কুল থেকে এসে মুড়ি খাবে।
খালি মুড়ি মুড়ি মুড়ি, মুড়িটাও তো একটা ময়দা নাকি?
মুড়িটা ময়দা দিয়ে তৈরি? তো
হ্যাঁ, মুড়িটা ময়দা দিয়ে তৈরি।
কে বলেছে তোকে?
আমি জানি মুড়ি সাদা, ওই জন্যই মুড়ি ময়দা দিয়ে তৈরি।
রাগ হয়েছে? এসো এদিকে। মুড়ি ময়দা দিয়ে তৈরি?
হ্যাঁ, মুড়ি ময়দা দিয়ে তৈরি।
দেখুন মুড়ি ময়দা দিয়ে তৈরি। আপনারা কেউ জানেন যে মুড়ি ময়দা দিয়ে তৈরি? বাবির কথায় হচ্ছে মুড়ি ময়দা দিয়ে তৈরি। ভাবা যায় বাবি? মুড়ি চাল দিয়ে তৈরি, চাল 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 দিয়ে মুড়ি ভাজা হয়।
তাহলে সাদা কেন? তোমরাই বলো মুড়ি কি দিয়ে তৈরি? আমি তো জানি যে মুড়ি ময়দা দিয়ে তৈরি। আমার পিসি বলছে যে মুড়ি চাল দিয়ে তৈরি। তোমরা প্লিজ কমেন্ট করে জানো যে মুড়ি কি দিয়ে তৈরি।